মহালয়ার শুভলগ্নে বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের সেবায় বিশিষ্ট আইনজীবী তথা পৌরপিতা সম্রাট তপাদার পিতৃপক্ষের অবসান সেই সঙ্গে মাতৃপক্ষের সূচনা আর মহালয়া মানেই দুর্গাপুজোর শুরু নতুন জামা পরে মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখার ভিড় কিন্তু এই সব আনন্দের থেকে বিচ্ছিন্ন বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধ বৃদ্ধারা কারো কারো সন্তান নেই আবার কেউ কেউ সন্তান থেকেও নিঃসঙ্গ তাই বিগত আঠেরো বছর ধরে ব্যারাকপুরের ভোলানন্দ বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের সাথে মহালয়ার মাতৃপক্ষের উদযাপনে মেতে ওঠেন ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার নিজের মা বাবাকে হারিয়েছেন অনেক দিন কিন্তু এই বৃদ্ধ বৃদ্ধাদের সাথে সময় কাটালে নিজের মা বাবার না থাকার সেই দুঃখ পূরণ হয় তার প্রতি বছর মহালয়ার এই শুভলগ্নে এই প্রতিটা আবাসিকদের জন্য নতুন বস্ত্র উপহার দিলেন পৌরপিতা তিনি যেন তাদের ঘরের ছেলে কেউ সত্তর আবার কেউ কেউ তার চেয়েও বেশি কেউ চোখে দৃষ্টি হারিয়েছে কেউ আবার চলার ক্ষমতা হারিয়েছে কিন্তু প্রত্যেক বছর আজকের দিনটার জন্য তারা অপেক্ষা করে থাকে শুধু নতুন জামা কাপড় পাওয়াটাই বা নতুন উপহার পাওয়ার জন্য নয় কেউ একজন এসে তাদের সাথে সময় কাটাবে এই আনন্দে এই উদ্যোগ নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডে পৌরপিতা সম্রাট তপাদার বলেন দেখুন আপনারা যারা আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক আপনাদের যাদের আছে তারা সকলেই জানেন এবছর নিয়ে আঠেরো বছর হলো মহালয়ের দিন আমি এই আশ্রমে আমার যারা জীবিত পিতৃদেব এবং মাতৃদেব আছেন তাদের সাথে কিছুটা সময় কাটাই তাদের সাথে কিছুটা আহার গ্রহণ করি এবং আমার সীমিত ক্ষমতায় আমার প্রণামী হিসাবে আমার বাবা মা বেঁচে থাকলে যে প্রণামী দিতাম পুজোয় উপহার দিতাম সেই উপহার হিসাবে প্রণামী হিসাবে ওনাদেরকে শ্রীচরণে আমি নিবেদন করি ওনারা গ্রহণ করেন তা আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি আমরা আজকের দিনটা বিভিন্ন গঙ্গাধারে স্নান করে পূর্বপুরুষদের মনে করে তাদের সদ্গতি প্রার্থনা করে আমরা পুণ্য স্থান করি এবং তর্পণ করি কিন্তু বিগত আঠেরো বছর ধরে আমার তর্পণের কাজটা এরকম হচ্ছে আমার মনে হয় যারা স্বর্গীয় হয়েছেন তাদের থেকেও যারা বর্তমান আছেন এবং এই আশ্রমে অত্যন্ত মানসিক শারীরিক কষ্টের মধ্যে আছেন তারা থেকে বড়ো পিতৃদেব এবং মাতৃদেবকেও পায় আমরা সারা পশ্চিমবাংলায় জুড়ে আমরা মাতৃশক্তির আরাধনায় যখন নামব এক মাতৃশক্তিকে আমরা হারিয়েছি আর আর কিছু কিছু জায়গায় দেখছি আর এক মাতৃশক্তিকে সেখানে অপমান করা হচ্ছে এই পুজোর সময় সকলে আনন্দ করুক সকলে ভালো থাকুক এবং আমি হাজ্য করে সকলের কাছে অনুরোধ করব একজন দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসাবে যে আপনারা নিজেরা কোনো পুজোর আগে নিজেরা কোনো নতুন বস্ত্র পরার আগে আপনার সামনে যে মানুষটি সত্যিকালে বস্ত্র চাইছে খাদ্য চাইছে আপনার সীমিত ক্ষমতার মতন তাদের হাতে বস্ত্র বা খাদ্য তুলে দিন আপনারা সকলেই ভালো থাকুন আপনারা যারা এখানে এসছেন তাদের সকলকে আমি নত নতমস্তকে প্রণাম জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আপনার সকলেই ভালো থাকুন